মাছের মাথা দিয়ে লাউ বা কদু ঘন্ট রান্না করার জন্য আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে ফোড়ন হিসেবে একটু পরিমাণ জিরা, গোটা জিরা, তারপর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কিছু পেঁয়াজ আর গোটা কতক রসুন কোয়া, অবশ্যই হালকা করে থেতো করে দিতে হবে। দেওয়ার পরে আমি একটা আদার টুকরো নিয়ে সেটাকে আদার টুকরোর কুচো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। এটা ফ্রাই হয়ে গেলে একটা মাছের মাথা আগে থেকে ফ্রাই করে রাখা, এই মাথাটাকে আমি অ্যাড করে দিলাম। কারণ এই যে এই যে কদুগুলো দিচ্ছি বা লাউ দিচ্ছি, এটা আগে থেকে কেটে রেখেছি আমি। আর এই কদু বা লাউ ঘন্টর মধ্যে মাছের মাথাটা দিলে এর স্বাদ কয়েক গুণ বেড়ে যাবে। এবার প্রয়োজন অনুপাতে আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে এটাকে একটু ফ্রাই করে নিয়ে সেদ্ধর জন্য জল দিয়ে দিতে হবে। জল দেওয়ার পরে এটাকে ঢেকে দিতে হবে যাতে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যায়। আমার জল শুকিয়ে এসছে অনেকটাই আর সেদ্ধও হয়ে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম ডালের গোটা কতক বড়ি। আর এই বড়িগুলোকে অবশ্যই ফ্রাই করে নিতে হবে আগে। নেওয়ার পরে এবার আবার ঢাকনা খুলে দেখছি যে আমার জল শুকিয়ে গেছে, মানে আমার ঘন্ট তৈরি হয়ে গেছে। আর এখান থেকে দুর্দান্ত একটা গন্ধ ছাড়ছে, খুব সুন্দর, একদম সেদ্ধ হয়ে গেছে। ডালের বড়িও সেদ্ধ হয়ে গেছে আর কদু বা লাউ তো সেদ্ধ হয়েছে। আর এটা এবার গরম গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। তোমরা অবশ্যই জানো যে লাউ অনেকের প্রিয়, আর আমার তো এটা ভীষণই ভালো লাগে।